গুলিস্তান থেকে জিরো টাকায় আমরা কি কি পেতে পারি, চলো আজকে সেইটাই আমরা দেখব। তো গাইজ, আমরা এখন আছি গুলিস্তান হরল মার্কেট। তো চলো এখন দোকানে যে জিজ্ঞাসা করি আমাদেরকে জিরো টাকায় কি কি দিতে পারবে। তো গাইজ, এখন আমরা একদম মার্কেটের ভিতরে ঢুকে গেছি। আমরা যে ফার্স্ট দোকানে যাব সেই দোকানটা মানে টাকায় ছিনমিনি করে। তো দোকানটা হলো টাকারই। এন্ড এই ভাইয়ার, ভাইয়া আপনার দোকান টাকা বিক্রি করে আর কিনে কেমন লাগে?
আমরা চীনা টাকা কিনি, বিদেশি টাকা কিনি।
আচ্ছা, তো ভাই আপনার দোকানে আমি এটা কেমনে কই, এটা টাকার দোকানে টাকা কেমনে? আচ্ছা ভাই, আপনার দোকান থেকে জিরো টাকায় আমার কিছু দিতে পারবেন?
জিরো টাকা?
হ্যাঁ, শূন্য টাকায়।
না, আপনারা আমি একটা কিছু এমনি দিব।
হ্যাঁ দেন। এটা কি?
এটা তুর্কির টাকা, এটা আপনারা ফ্রি দিলাম।
লস হয়ে যাবো না আপনার?
না না
ভাই, ফার্স্ট টাইম এত ইন্টারেস্টিং জিনিস পাইছি আমি ভিডিওতে। এটা কত টাকা হবে বাংলাদেশি টাকায়?
কত টাকা হইব? 10 টাকা।
10, যাও 10 টাকা, কিন্তু টাকাটা ইউনিক। Thank you ভাই, thank you. টাকার দোকান থেকে টাকা নিলাম। <laughs> ভাইয়ের নাম?
শান্ত।
শান্ত ভাই, ভালো হয়েছে, এটা দিয়েছেন, খুশি হয়েছি। তো গাইস চলো এবার নেক্সট দোকানে যাওয়া যাক আর দেখা যাক কি পাই। তো গাইস এখন আমার পিছনে যেই দোকানটা আছে এইটা লাইক আমাদের ভিডিওর যে গুলিস্তানে যে ভিডিওটা হয়েছিল ওইটার ভিতরে মোস্ট একটা হাই পালা ক্লিপ আছিল, যেটা হলো জাইঙ্গা। দোকান কার? আপনার? আপনার এই দোকান থেকে আমার কিছু দিতে পারবেন জিরো টাকায়? জিরো টাকায় এখন করে দেন কিছু।
অবশ্যই দেওয়া যাবে। নেন, আপনি যেটা চয়েস এটা।
গাইস বাগলা জাইঙ্গা জাইঙ্গা এইটা ভাই, চিতালা জাইঙ্গা, মাথায় গরম। এটা নিবো ভাই, শিওর? এটা প্যাকেটে দিয়ে দেন ভাই। আর আমরা যেই কয়টা জিনিস পাবো ওইগুলা বাসায় যেয়ে আমরা রিভিউ দিব কেমন। টাকা পাইয়া গেলাম, জাইঙ্গা পাইয়া গেলাম, আর কি লাগে, ধরু ভালোই লাগে না ওনার। দোকান আপনার? আচ্ছা ভাইয়া, আমারে জিরো টাকায়, জিরো টাকায় কিছু দেওয়া যাবো?
0 টাকা তো মানি ব্যাগ নাই ভাই।
জিরো টাকার মানি ব্যাগ নাই? আহা, টাকা পাইছিলাম কিন্তু টাকা রাখার জন্য এখন কিছু পাবো না। না ভাইয়া, দোকান কি আপনি? ভাইয়া ভালো আছেন? আপনার কাছে জিরো টাকার কিছু আছে আমাকে দেওয়ার মতো? শূন্য টাকায় দিতে পারবেন, বিনা টাকায়? নাই? একটা পারফিউম দেন তো, গ্রানালা। দেখো আমি ফ্রিতে একটা জিনিস করবো, দেখো ফ্রিতে। এখানে আমার, এখানে, হ্যাঁ হ্যাঁ, কিনি নাই তো কি হয়েছে, মাইরা তো নিছি, এটা তো জিরো টাকায়, এটা ফ্রি না?
সমস্যা নাই।
Technique IQ guys. ভাইয়া কি নাম তোমার? মুরাদ ভাইয়া, দোকান কি এটা তোমার? আচ্ছা ভাইয়া, আমারে তুমি কিছু দিতে পারবা বিনা টাকায়?
কি দিব আপনারে?
যেটা তোমার মন চায়, যেটা তোমার মন চায়।
হ্যাঁ, আমার তো কিছুই মন চায় না।
কিছুই মন চায় না? তোমারে যদি লয়ে যাই?
লন, আমার নিয়ে রাখবেন কই?
রাখবো কে? কিডনি মিডনি সব আলাদা করে এলাম। তুমি দিতে পারবা কিছু?
কি দিব?
যেটা তুমি দাও।
সুতা একটা নিতে পারে।
হ্যাঁ,
সুতা কাটতে দিই।
তোমার ইচ্ছা। ওর আইকিউ বাই লেভেল অনেক হাই। তো গাইস এই দোকান থেকে আমরা রিজেক্ট। তো গাইস এখন চলো একটু শার্টের সেকশনে যাওয়া যাক। আমরা টুকটাক ছোট দোকানে অনেক গেছি, বড় দোকানে যাই। তো আমার পাশে একটা আছে। ভাইয়া কি অবস্থা?
আছে আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
কত করে বিক্রি করতেছেন শার্ট?
জোড়া 500।
ভাইয়া আমাকে আপনি 0 টাকায় কিছু দিতে পারবেন?
না ভাইয়া।
গুলিস্তান কিন্তু ফলের দোকানও আছে, ঠিক আছে? তো ফলের দোকানদার কাছ থেকে কিছু জিগাই যে কিছু আমার দিতে পারবো নি। ভালো আছেন মামা? 0 টাকায় আমার কিছু দিতে পারবেন? আপনি যেটা দেন, আপনার দোকান এটা, আপনার দোকান থেকে কি দিতে পারবেন? দেন এটা। আচ্ছা ভালোবাসা দিতে পারবেন? এটাই করে দেন, থলিতে নিয়ে যায় ভালোবাসা। তো গাইস আমরা এই মামার দোকান থেকে কি পাইছি? পলিথিন। ইয়েস, আমার জীবন সার্থক। Thank you মামা, thank you. এই পলিথিনের ভিতরে আমি এটা রাখতে পারবো, আমার ক্যারি করতে এখন সুবিধা হয়ে যাবে। তো গাইস আমরা তো অনেক দোকানে গেলাম, এবার চলো এক্সেসরিজের দোকানে যাওয়া যাক, যেটা আমার পাশে আছে। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন? আজকে আমাকে আপনি 0 টাকায় কিছু দিতে পারবেন?
0 টাকায়?
হ্যাঁ,
ওটা তো তাহলে আপনার আমি গিফট করতে হবে কোনো টাকা ছাড়াই।
ওইটা তো আপনার ইচ্ছা ভাই, why not, আপনার দিলে আমার তো কোনো প্যারাই নেই আজকে।
গাঞ্জা শাহ আলমের ছোট ভাই।
পারবেন? পারবেন
হ্যাঁ নেন, কি নেবেন লন
তো গিফট দিলে আপনি না দিবেন, যা দিবেন।
লন, আপনার যেটা যেটা ভালো লাগে এটা লন,
লন, সমস্যা নাই ভাই, আমগো মন বড়, বুঝছেন? টাকা পয়সা বড় কথা না, আমগো মন বড়।
হ্যাঁ হ্যাঁ,
যেটা ভালো লাগে ওটা লন।
ভাই কি কইছেন ভাই, বাংলাদেশের মানুষ এর লাগে তো ভাল লাগে।
এটাই একটা জিনিস নেবেন
আপনাদের কোনো সমস্যা হইতেছে না তো দেওয়ার জন্য? না ভিডিওর কমেন্ট সেকশনে অনেকের সমস্যা হয়ে যেতে পারে, আপনারা দিতেছেন না, এটা দেখে ওনাদের মাথা গরম হয়ে যায়।
না না কেন,
ওনাদের কথা হলো ফ্রি চাইতেছো, ওনারা কেন দিবে? হ্যাঁ ভাই, যাদের কাছ থেকে চাইতেছি তাদের কোনো সমস্যা হয় না, যারা দেখতেছে তাদের, মানে সবার না, কয়েকজনের সমস্যা হয়ে যায়।
ইয়েতে আমার দোকানটা এখানে আছে না, সবাইকে এখানে আইয়ে পড়তে কই।
হ্যাঁ, ও তো দেখো ভাইয়ের যদি কিছু লাভ করাই দিতে পারো করাই দিও, যদি তোমাদের কিছু লাগে তাহলে এই দোকানে এসে পড়ো।
হ্যাঁ আইলে পাইবে সব।
এখন কি দিবেন বলেন তো?
তোমার যেটা ভালো লাগে এটা লো ভাইয়া।
তো ভাই বলছে আমি জানি, তো চলো রিং ট্রাই করা যাক। মানাইছে। আরেকটা কোনটা জিনিস দেখাইছিলেন? ও ভাই এইটা আমি খুঁজছিলাম।
ভাই,
হ্যাঁ, এগুলোর প্রাইস কত?
ওগুলা বেচি 100 টাকা।
শিওর নিব
অ্যাবসলিউটলি নিতে পারেন, সমস্যা নেই।
ভাই? ওকে গাইস চলো এইটা নিলাম আমরা। হ্যাপি? আপনিও হ্যাপি? আশা করি কাস্টমার আসবে। আইসা, হ্যাঁ প্লিজ। আসসালামু আলাইকুম। আচ্ছা এই বেলটা লাগবে আমার, মানে আমাদের অনেক বেলটা লাগবে। কাহিনী হয়েছে কি, কয়েকজন মানুষ আছে নাগালের বাইরে চলে যায় মাঝে মধ্যে, বুঝছেন? তো এমন একটা বেল দেখান যেটা মানে একদম দিলে একদম সোজা হয়ে যাব। কোন বেলটা এমন হবে?
এটা দেন, টাকা শুরু হইব।
এটা দিয়া বাইরে এলে সোজা হয়ে যাব। আঙ্কেল কথা ওইটা না, কথা হইলো আমারে কি আপনি 0 টাকা কিছু দিতে পারবেন?
জিরো
0 টাকা কিছু দিতে পারবেন?
জিরো টাকা আছে
হ্যাঁ, মানে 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 কোনো টাকা ছাড়া কিছু দিতে পারবেন?
না, এটা দেওয়ার মতো কিছু নাই তো।
কিছুই নাই, খুঁজুন, কিছু নাই, নাট বল্টু সব কিছু কিনা।
না না, কিছু না, সব কিছু কিনা।
থাকেন না মামা, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। ভাইয়া দোকানটা আপনার, ভালো আছেন? আচ্ছা ভাইয়া আপনি আমাকে 0 টাকায় কিছু দিতে পারবেন? 0 টাকায় কিছু দিতে পারবেন?
এটা দিয়ে দেন, ওইটা দিয়ে দেন। নিতে পারলাম না ভাই, বাংলাদেশের ভালোবাসা। তো গাইজ, আমরা যেই কয়টা জিনিস আজকে পাইলাম গুলিস্তান থেকে উইথ কিডনি, তো চলো এগুলা বাসায় যায় রিভিউ করা যাক। ফার্স্ট আমরা গুলিস্তান থেকে যেই জিনিসটা পাইছি ওইটা হইলো, আমরা পাইছি 5 টাকা, তুর্কির 5 টাকা পাইছি আমরা, তুর্কির 5 টাকা পাইছি, যেটা বাংলাদেশি ওয়ার্থ হইলো 10 টাকা। তো নেক্সট যে জিনিসটা আমরা পাইছি ওইটাও দেখাইতেছি, ওইটা খুবই স্পেশাল, একটা চিতা বাঘের জাইঙ্গা। জাইঙ্গার quality is too much hard. যাক, একটা চিতাবাঘের জাইঙ্গা। এইটার পরে যেটা পাইছি ওইটাও দেখাইতেছি, যেটা I think আমি ইউজ করবো ভাই, নিয়মিত ইউজ করা হবে, কারণ এটা অনেক সুন্দর। ভাবতেছিলাম এটা কিনবো, কিন্তু আজকে আমি পাই গেছি। এই পলিটাও তো পাইছিলাম, সরি সরি, এটার কথা ভুলে গেছি, এই পলি পাইছি। তো গাইজ, ভিডিও আজকের মতো এতটুকুই। তো বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।